এটা কি পেপার? এটা কি পেপার? পেপার পেপার না, পেপার না, পেপার না, পেপার না, টিন্টেড গ্লাস। ওকে, যে টিন্টেড গ্লাসের উপরে, এটাও টিন্টেড গ্লাসের উপরে নর্মাল মোডে চলবে। দেখুন সিভিটি আসে, ইঞ্জিন আসে, নর্মাল মোডে দেওয়া আছে। স্পোর্টসে চালাবো, CVT gear box, engine sports মোডে আছে। এই যে দেখেন 24-এর চাকা এখানে, আর চাকার সাইজটা হচ্ছে 215 55 17, 17 সাইজের চাকা। So is a big one. আর এটা কিন্তু কি স্টার্ট না, পুশ স্টার্ট। এই দেখুন পুশের বাটনটা, দেখি এই বোর্ডগুলো বের করো, এটা পুরোটা বের করো। এই যে বক্সটা, এই যে ক্যারিং বক্স, হ্যাঁ, টুলস রাখার জন্য এই বক্সটা বের করো। আচ্ছা, এই তো, বাহ, খুব সুন্দর একটা হাতল ধরে উঠানোর জন্য। ওকে, আর এই হচ্ছে নিচে স্প্যাটার না, এটা এই জায়গাগুলো কি না, কোনো ফুটা না, মনে হচ্ছিল ঝালাই করে না, কোনো ঝালাই না কিন্তু। সো এ পাশে পোষণে নাই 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 নাই, কিছু নাই, অরিজিনাল পেস্টিং করা। এই যে ভেজেলের মতো হাতল, হ্যাঁ, এই পাশ থেকে এভাবে খুলতে হয়। ভিতরটা দেখেন না, মানে এখানেও লাল কালার, পাশাপাশি যারা ইউজ করেছেন এই কালারের সাথে ম্যাচ করে এই কালারটাও লাল কালার করছে। এই যে পেছনে গ্লাসের স্টিকার দেখা যাচ্ছে, অরিজিনাল স্টিকার। গাড়ি গ্লাস চেঞ্জ হয় না কিন্তু পেছনেরটা। এটা কি পেপার? এটা কি পেপার? পেপার পেপার না, পেপার না, পেপার না, পেপার না, টিন্টেড গ্লাস। ওকে, যে টিন্টেড গ্লাসের উপরে, এটাও টিন্টেড গ্লাসের উপরে মনে হচ্ছে। আমরা একটু দেখে নিই আরেকবার, আরেকবার দেখে নেই। এটা কি ডাম্পার বাদ, এই যে ডাম্পারগুলো লাগাইছে না, এটা গাড়ি এই যে পড়ে যায়, সো ডাম্পারটা চেঞ্জ করতে হবে। একটু এদিকে দেখি, পেপার না, পেপার না, পেপার না। তার মানে এত সুন্দর ডার্ক হয়ে আছে, দেখে কনফিউজ হবো যে এটা মনে হয় টিন্টেড। পেপার না, পেপার না, বাট অরিজিনাল গ্লাস, এটা অরিজিনাল গ্লাসের উপরে আছে। লাইটগুলো খেয়াল করছেন, কোনো ভাঙা ফাটা কিছু কিন্তু নাই, এখানেও নাই। পাশাপাশি দেখুন এই লাইটটা, এখানেও কিন্তু ভাঙা ফাটা কোনো কিছু একদম নেই। দেখেন মানে ছোট্ট মোট্ট একটা এসইউভির ফিল। হ্যাঁ, নিসান জিউক, জুকি বলেন আর জানি কি জানি বলেন এটারে, নিসান জিউক এই যে সামনের, এই হচ্ছে সামনের লুক, এটা অপরিচিত কিছু না। মোটর কারে বানান is the first time. So যদিও আমার কাছে মনে হচ্ছে যে আমার সাথে এটা একটা কালার ম্যাচিং হয়ে গেছে, আমিও নেভি ব্লু পরে আছি, এটাও পরে আছে, যদিও এর চিকচিকটা বেশি। So this is the nice one. Front লুকটা খুব সুন্দর। এই গাড়িটার মজাটা কি জানেন আপনি দেখেন যে একটা জিপ গাড়ির মতো লাগতেছে ফিল, যেমন হাইব্রিডে সিএইচআর, তাই না? ধরে রাখতে হবে, পেছনে মানুষ বসতে পারবেন না, ধরে রাখবেন, কারণ সামনের সিটটাতে বসে আপনার যে কমফোর্ট নিয়ে আপনি একটু মানে বাঁকা হয়ে একটু চালাবেন, ওই বাঁকা হয়ে চালাতে গেলে পেছনে কিন্তু বসতে পারবেন না আপনারা। সো এই হচ্ছে গাড়িটার সাইজ, অনেক হাই গ্রাউন্ড ক্লিয়ারেন্স নিচে। সো মানে এই হচ্ছে এই পাশের লুকটা আমরা একটু দেখাই দেখুন। মানে আপনি কিন্তু একটা এসইউভির ফিল নিচ্ছেন যেটা সিসি হচ্ছে 1500। নিসান গাড়ি, নিসান গাড়ি আমরা জানেন যে আমরা সবসময় টয়োটা নিয়ে কাজ করি, আমরা টয়োটা ওরিয়েন্টেড।
কারণ হচ্ছে আমাকে সার্ভিস এনশিওর করতে হয় আমার কাস্টমারদের, আমার গ্রাহকদের জন্য। সো ভেতরে যে প্লেয়ারগুলো আছে, এই যে ডিসপ্লেগুলো আছে, এটা সবই কিন্তু গাড়ির সাথে স্টকটাই আছে। এখানে কোনো চেঞ্জ কোনো কিছু একদমই নেই। দিনের আলোতে একবার দেখাবো, তার আগে দেখা যেটা বলছিলাম যে এটা ধরে রাখবেন যে পেছনে দেখুন, পেছন সিটের স্পেস দেখুন, মানে আরাম করে সামনে সিটে বসতে গেলে ভাই পিছিয়ে মানুষজন পা উঠে বসে নিয়েন, মানে পা উঠে বসা ছাড়া আসলে কোনো উপায় নাই। এই যে দেখেন 24-এর চাকা এখানে, আর চাকার সাইজটা হচ্ছে 215 55 17, 17 সাইজের চাকা। So is a big one. এই গাড়িগুলো নিয়ে বা যারা একটু টেনশন করেন, আমিও করতাম। এখন হচ্ছে কি এত বছরে এত নাড়াচাড়া করতে করতে অনেক বেশি বেশি সাহস হয়ে গেছে, বিশ্বাস হচ্ছে না। ওই দেখেন পেছনে কি আছে, এই দেখুন পেছনে নিসান এক্সট্রেইল, আমার ফেভারিট গাড়ি। এক্সট্রেইল হচ্ছে ফেভারিট গাড়ি, বিশেষ করে এই শেপটা, I just love it. প্রত্যেকটা জিনিস পাওয়া যায়, প্রাইসও কম। এটা কি জানেন যে প্রাইসও কম? এই ইঞ্জিন আমার ব্লুবার্ডের ইঞ্জিন, মানে সবগুলো সিমিলার ইঞ্জিন, একই ইঞ্জিন কিন্তু। সো লাইট আপনি রিকন্ডিশন অ্যাভেলেবেল খুঁজে পাবেন। আপনি খুঁজে পাচ্ছেন না, MotorCar আপনাকে প্রপার গাইডলাইন দিচ্ছে, ওটা দরকার। কিছু পাচ্ছেন না ভাই, সারাদিনে গাড়ি কেনার ফোন যত পাই তার থেকে বেশি সলিউশনের ফোন পাই। এক ভাই ফোন দিয়েছিলেন চাঁদপুর থেকে, এটা না বললে নয়, ওনার গাড়ির চাবিটা ভিতরে লক ঢুকে ভেঙে গেছে। সো চাঁদপুরে ওখানে চাবি মিস্ত্রি আদৌ আছে কিনা আমি জানি না, বাট আমার সাথে তো উনি কথা বলেছেন, দুটো কথা তোমার সাথে আমার হয়েছে এ নিয়ে, তাই না? এটা ভালো লাগে। সো টেনশন করতে হবে না, MotorCar যে গাড়ি প্রেজেন্ট করবেন সেই গাড়ির প্রত্যেকটা জিনিস মার্কেটে পাবেন আপনি, জাস্ট খালি জানবেন কোথায় পাবেন জিনিসটা। এরকম না যে আমি শুধু জানি ভাই আমার কাছ থেকে নেবেন, না ভাই দোকানে চলে যাবেন, বলে দেবো, কোনো সমস্যা নেই, সব কিছু পাওয়া যায়। তা না হলে এই গাড়িগুলো চলে কিভাবে, তাই না? আর মেনটেনেন্সটা করতে হয়। গাড়িটা 12-র মডেল আর 17 সালের রেজিস্ট্রেশন। সো যারা আমার এই গাড়িটা দেখতে চাচ্ছিলেন, আসলে কালকেও এক ভাই ফোন দিয়েছিলেন, ফোন দিয়ে বলেছিলেন যে ভাই নিশান জিউকটা আছে কি না। তা আমি ফার্স্ট কোশ্চেন করছিলাম, ভাই জিউক কেন, মানে এত গাড়ি রাখ থাইকা জিউক কেন চাইলেন? অ্যাড তো প্রচুর গাড়ি অ্যাড চলে, প্রিমিয়র অ্যাড চলে, এক্সকলার অ্যাড চলে, এক্সিওর অ্যাড চলে, চলে না কি গাড়ির? বাট উনি একটা উত্তর দিয়েছেন খুব সুন্দর করে, ভাই গাড়িটা খুব ভালো লাগছে দেখা, খুব পছন্দ আমার গাড়িটা, it's nice one. অনেকেই আপনারা আছেন যারা এই গাড়িটাকে পছন্দ করেন। 15 সিসি ভাই দিবেন 25,000 টাকা, এআইটির চার্জ, চালাবেন জিপ গাড়ি, যেটা ভেজেলে হয়। জিপ বলাটা ভুল, এগুলো জিপ না কিন্তু, এগুলো হচ্ছে ক্রস ওভার, তাই না? সো ইঞ্জিনটা দেখেন, এটা কিন্তু নিশান ব্লুবার্ড সিলফি যে ইঞ্জিনটা আছে বা নিশান ব্লুবার্ড যে ইঞ্জিনটা আছে, same engine, same CC, same engine, difference কিচ্ছু নাই। আমি নিশান ব্লুবার্ড যখন বিজ্ঞাপন নিয়ে কথা বলি আপনাদের সাথে, তখন বারবার করে বলি এই ইঞ্জিনের দামটা হচ্ছে মাত্র 70,000 টাকা। মার্কেটে গিয়ে মিলিয়ে দেখেন। তবে প্রশ্ন হচ্ছে আপনি কি খুঁজে পাবেন? না, আপনি খুঁজে পাবেন না। আপনাকে নিয়ে একটা গোডাউনে বসায় দেবে, সেই গোডাউনে দেখবেন 100-150 ইঞ্জিন আছে। এখন খুঁজে বুঝে নেন কোনটা ভালো কোনটা খারাপ।
ওই জায়গাটা দাঁড়িয়ে গাইডলাইন আমরা MotorCar সবসময় আপনাকে দিয়ে যাচ্ছি। গাড়ি যদি বিক্রি করতে পারি সলিউশন কোনো দেবো না, তাই না? তাই বলে MotorCar কিন্তু কোনো ওয়ার্কশপ না। একটু ড্যামেজ দেখে নিই, আসুন আমার সাথে। আবার যদি ভেতরের পার্টটা চলে যাই, দেখি ভেতরের পার্টে কিছু নাই, তবেও দিনের বেলা দিনের আলোতে এটাকে আরেকবার দেখাবো, যেহেতু একটু রাত করে দেখাতে মন চাইলো যে আপনাদের দেখিয়ে দিই। মানে অলরেডি আমি দেখলাম যে আজকে গতকাল সকালের লাইভের পরে নিসান এই জিউকটা নিয়ে অনেকেই ফোন দিচ্ছেন আমাদেরকে, কারণ আসলে মোটরকারের ব্যানারে Juke is a first time, আমরা নিসান জিউক নিয়ে আগে কাজ করিনি। সো এই হচ্ছে ভেতরের পার্ট, খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, গাড়িটা ভালো আছে, অ্যাক্সিডেন্ট করা নাই ভাই, কারেকশন থাকবে, এনি কাইন্ড অফ কারেকশন কিন্তু সবসময় আপনাকে MotorCar করে দিচ্ছে। এবার আপনারা বলতে যাচ্ছেন যে ভাই এটাকে কি আমি সিএনজি এলপিজি করতে পারবো? সিএনজি এলপিজি করতে পারবেন। এখন মাশাআল্লাহ অনেকগুলো কোম্পানি বেরিয়েছে, অনেক কোম্পানি বেরিয়েছে যারা আনকমন আনকমন সেগমেন্টে সিএনজি করতেছে, এলপিজি করতেছে, আপনারা করতে পারবেন। সো এটা আসলে আনকমন কোনো সেগমেন্ট এখন আর নেই, কারণ এত ভালো ভালো ইঞ্জিনিয়াররা বাংলাদেশে কাজ করতেছে। আপনি এই গাড়িতে সিএনজিও করতে পারতেছেন, এলপিজিও করতে পারতেছেন। তেলে চালালে ভালো, অবশ্যই ভালো, আমি সবসময় আপনাদের বলি, বাট এলপিজি করলে ভালো, মাইলেজ কিন্তু বেশি পাবেন না, এলপিজিতে মাইলেজ বেশি হয় না, খেয়াল করবেন কথাটা। এলপিজির প্রাইস হচ্ছে কম, অনেক কম, 65 টাকা বা 62 টাকা এরকম কিছু একটা হবে। আর অকটেনের প্রাইস হচ্ছে আপনার 122 টাকা, তাই না? সো ওখানে কি হচ্ছে, মাইলেজ আপনি সেম পাচ্ছেন, টাকাটা অর্ধেক হয়ে যাচ্ছে, এই হচ্ছে পার্থক্য, এছাড়া কিছু না। সো যারা ওই কনফিউশনে আছেন, ভাই এই গাড়িটা আমি নিতে চাচ্ছি বাট তেলে চালাতে পারবো না, ওকে এলপিজি করেন, এলপিজিটাও এক্সপেন্সিভ হচ্ছে, ওকে গ্যাস করেন, সমস্যা নাই, আপনি গ্যাসের গাড়ি চলবে, এটা চলবে না কেন, সবই চলবে। আবারও বলছি, এই গাড়িগুলোর ইঞ্জিনটা সব সিমিলার, নিশান ব্লুবার্ড সিলফি, এক্সট্রেইল যা সিসিটা 2000 সিসি হয়, আর এই যে 1500, বোথ আর একই ইঞ্জিন, এগুলো ইঞ্জিনিয়ারিং নিয়ে টেনশন করতে হয় না। বডি পার্ট, আপনি লাইটগুলোর কথা বলছেন, সব পাবেন, রিকন্ডিশন মার্কেটে অ্যাভেলেবেল আছে, হেডলাইট বলেন, ব্যাকলাইট বলেন, সবই কিন্তু অ্যাভেলেবেল আছে রিকন্ডিশন মার্কেটে। সো দেখাচ্ছিলাম নিসান জিউক, রাত করে দেখালাম, অল্প করে দেখালাম, দিনের বেলা দিন আলাদা সুন্দর করে দেখানোর চেষ্টা করবো। সো আমি একটু ইন্টেরিয়র পার্টটা আপনাকে দেখাবো, কারণ আমি এসির অপশন আমারই বুঝতে কষ্ট হয়েছে যে আসলে ফাংশনালটা কোথায়, আসলে আপনাদের দেখিয়ে দিই। প্রথম প্রথম এই ফাংশন দেখে আমি কনফিউজ ছিলাম যে আসলে কীভাবে কী করবো। তো এই হচ্ছে এসি অন করলাম, আর নর্মালি আমরা যদি এখানে মুডে চলে যাই, এই হচ্ছে মুডগুলো, গাড়ি এখন নর্মাল মুডে চলবে। দেখুন সিভিটি আসে, ইঞ্জিন আসে, নর্মাল মুডে দেওয়া আছে, স্পোর্টসে চালাবো, CVT gear box, engine sports মোডে আছে, ইকোতে চালাবো, এ দেখুন সব কিছু ইকোতে আছে এই জায়গাটাতে। ফাংশনটা ভালো লাগছে, পছন্দ হয়েছে, এবং বেশ ঠান্ডা, এসি পারফরমেন্স অনেক ভালো আছে এখন পর্যন্ত। দিনের বেলা রানিংয়ে বেরোবো, এটা নিয়ে আপনাদেরকে নিয়ে রানিংয়ে বেরোবো। সো নিসান জিউক, এই নেভি ব্লু কালার, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র, একটু মানে খুব সুন্দর একটা জিনিস এডিশন এখানে ব্যাপারটা, পাশাপাশি ম্যাচিং সিট কভার, ভালো লাগছে কিন্তু, আসলেই ভালো লাগছে। পেপারসের মেয়াদ আমরা আমাদের ট্যাগের উপরে দেখাই, দেখুন এখানে দেওয়া আছে ট্যাক্স টোকেন হচ্ছে 3 জুলাই 2026, আর ফিটনেস হচ্ছে 18 মার্চ 2026।
সো যেহেতু ডিটেলিং কথা বলবো আগামীকাল, সো আজকে একটু ছোট্ট একটু দেখিয়ে দিলাম Nissan Juke। যারা ফেভারিট মনে করেন, যারা মনে করেন যে আপনাদের গাড়িটা ভালো লাগছে, অবশ্যই অবশ্যই কালকের অবশ্যই ভিডিওগুলো ফলো করবেন। আর এটা কিন্তু কি স্টার্ট না, পুশ স্টার্ট। এই দেখুন পুশের বাটনটা। সো এতটুকু দেখে বুঝতে পেরেছেন ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্রাইস জানতে পারেন কিন্তু। আর প্রাইস জানতে হলে কী করতে হবে? প্রাইস জানতে হলে ফোন করতে হবে এখনই, অথবা হোয়াটসঅ্যাপ দেন। ভাই মেসেজ দিতে দেরি হচ্ছে কিন্তু, হোয়াটসঅ্যাপ যারা করে যাচ্ছেন হিউজ হোয়াটসঅ্যাপ জমে আছে, রিপ্লাই দিতে পারতেছি না, এত মানে হোয়াটসঅ্যাপ জমে গেছে। সো ডিরেক্টলি কল করে ফেলেন, ফোন করলে এটার প্রাইসটা বলে দেবো, রেডি প্রাইস, মোটর কারের প্রাইস কেমন হবে গাড়িটা আপনার জন্য। আবার দেখা হচ্ছে খুব শিগগিরই অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।